গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দিঘাড়া গ্রামে সাপের কামড়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম সূর্য টুডু, বয়স উনিশ বছর। ওই যুবককে সম্ভবত কালাচ সাপে দংশন করেছে বলে অনুমান করা হচ্ছে, কারণ তার শরীরে কোথাও কোনো কামড়ের চিহ্ন দেখা যায়নি। আর এই বিষয়ে একমাত্রই কালাচ সাপে কামড়ালেই ঘটে থাকে। কালাচ সাপ কামড়ালে কোনো কামড়ের দাগ দেখা যায় না। গতকাল রাত দেড়টা নাগাদ ওই যুবক অসহ্য জ্বালা যন্ত্রণা অনুভব করে ঘুম থেকে উঠেছিল। মা সহ পরিবারের অন্যান্য সদস্যদের ডেকে তুলেছিল, কিন্তু কি থেকে জ্বালা যন্ত্রণা হচ্ছে তা বুঝে উঠতে না পারার কারণে কেউই কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। তবে শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করায় প্রায় দু ঘন্টা পর অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। সূর্যর মৃত্যুতে পরিবারের পাশাপাশি গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
ছেলে আবার বসে রয়েছে, বলছে ও মা আমার গলাটাকে টিপে ধরে আছে, গলা জ্বলছে গো, গলা জ্বলছে, হাত পা জ্বলছে, গোটা বুক জ্বলছে। ও মা তাড়াতাড়ি ঠাকুমাকে ডেকে আনো না।
তখন কত রাত?
তখন দেড়টা বাজবে,
যা ডেকেছে আমি ছুটে এসে।
তখন দেড়টা বাজবে। আমি হাতে তেল মাখিয়ে জল খাইয়ে ছুটে গেছি,
হ্যাঁ।
গোটা পাড়া খুঁজেছি গো, সবাইকে ডেকেছি, জেঠিমার দিকে ডেকেছি তো।
তা হসপিটালে কখন নিয়ে গেলেন?
সাড়ে তিনটে, সাড়ে তিনটে পৌনে চারটের সময়। আমরা তো বুঝতে পারিনি। ডাক্তার ফোন করলুম, ডাক্তার বললে এরকম হয়েছে। আমরা যদি বুঝতে থাকতো, সে তো সেই ভূতের মতো মনে হচ্ছে যে ভূত ধরেছে, খুব হাসছে, কথা বলছে, ধরে রাখতে পারছি নি, ওকে খিচে যাচ্ছে, খিচে যাচ্ছে, ভেঙচি দেখাচ্ছে, হ্যাঁ ভেঙচি দেখাচ্ছে।
আপনি আপনি মা হন?
হ্যাঁ।
হ্যাঁ।
সূর্য টুডু আমার ভাগনা হয়। হ্যাঁ, গতকাল রাত্রে একটা থেকে দেড়টা নাগাদ শরীর খুব অসুস্থ হচ্ছিলো, পেটে খুব ব্যথা হচ্ছিলো মনে হচ্ছিলো। হতে ওকে ও মাকে ডাকে, মাকে ডাকতে মা উঠে প্রথমটা বুঝতেই পারেনি কী হচ্ছে। তারপরে বললো, মা আমার গলাটা খুব জ্বালা করছে। তারপর ওর মা পেট ব্যথা হচ্ছে বলে তেল মালিশ করে, ঠাকুমা পাশে থাকে, ঠাকুমা সব পাড়ার জেঠিমাদেরকে সব ডাকে। ডাকতে সবাই এসে তখন কেউ কিছুই বুঝতে পারছে না ব্যাপারটা কী হয়েছে, কোথায় কিছু। তখন সব তেল মালিশ করলো, করার পর যখন কোনো বুঝতে না পেরে তখন ডাক্তারকে ফোন করলো। ডাক্তার মোটামুটি তিনটে সাড়ে তিনটের সময় এসে দেখলো অবস্থা খুব একটা ভালো না, তখন হসপিটালে ভর্তি করলো। তখন প্রায় চারটে বাজে বাজে হ্যাঁ, তখন সেখানে আর তখন আর কিছু করার ছিল না। হ্যাঁ,
তা তারপর এটা কী ভাবছেন যে এটা?
তারপর ওখানে ভাবা যাচ্ছে যে একটা কালার সাপ বা কি এরকম ধরনের ডোমনা সাপ এরকম ধরনেরই কিছু একটা কামড়েছে।
ডোমনা চিতি।
এখন পোস্টমর্টম রিপোর্ট পর্যন্ত দেখা যাক কী হয়।
আচ্ছা, সূর্য কী খেলতে?
হ্যাঁ, সূর্য ও ফুটবল খেলতে খুব ভালোবাসতো, ফুটবলও খেলতো এবং তিন বছর তিন চার আগে ফুটবল খেলতে যেয়ে পায়ে চোট পেয়েছিল। সেই পায়ে চোট পাওয়ার এতে তার এমন পাটা অবস্থা ছিল, সে বছর দুই আগে আবার kolkata একা গিয়েই সেখানে অপারেশান হয়ে এসেছিলো।
ফুটবলের প্রতি নেশা ছিল।
ফুট ফুটবলের প্রতি প্রচুর নেশা ছিল এবং স্কুল থেকে অনেক খেলতে গিয়ে অনেক প্রাইজও এনেছিল।
জানা গেছে, আরামবাগের বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্পে ফুটবল প্র্যাকটিস করত সূর্য। অত্যন্ত ভালো ফুটবল খেলতো সে, খেলে মেডেলও পেয়েছে সূর্য। জুতো জোড়া রয়েছে তার বাড়িতে। তরুণ এই উদীয়মান ফুটবলারের মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে এসেছিলেন বিশালক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্পের প্রেসিডেন্ট তারকনাথ ঘোষ। কি বলছেন তিনি, শুনুন।
যদি বলেন।
আসার বিষয় বলতে আমাদের একটা ছেলে, তার নাম হচ্ছে সূর্য টুডু। সূর্য টুডু আমাদের বিশালক্ষী ফুটবল ক্যাম্পের খেলাধুলা করতো। আমাদের আজকে মঙ্গলবার, আজকে ছেলেদেরই ডেট ছিল, তো ছেলেরা মাঠে অলরেডি প্র্যাকটিসে নেমে পড়েছে। এই মুহূর্তে হসপিটাল থেকে আমরা একটা খবর পাই, আমাদের কোচের কাছে ফোন আসে যে এরকম সূর্যকে সাপে কাটা হয়েছে। তো আমরা সবাই মিলে এসেছি হসপিটালে। তো একটা ঘটনা দেখলাম, সম্ভবত এই মানে এমন একটা সাপে কামড়েছে যে সাপটা মনে হচ্ছে কালার সাপ, যে সাপে কামড়ালে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। ও কিন্তু জ্বালা যন্ত্রণা কিচ্ছু বুঝতে পারেনি। আধ ঘন্টা পরে ওর মানে কিভাবে শ্বাসকষ্টর মতো একটা শুরু হয়েছিল, তো মানে অস্থির অস্থির শরীর, শ্বাসকষ্ট।
ধরপড় করে
ওখানকার লোকাল ডাক্তার কে দেখানো হয়, আর ইন the time ওরা দেখে যে বাড়ির ঘর থেকে একটা সাপ বেরিয়ে যাচ্ছে, একটা কালো রঙের সাপ বেরিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা ছুটে এসেছিলাম, তো ওদের বাড়ির লোকের সাথে কথা বললাম। বাড়ির লোক বল বাড়ির বাড়ির লোকের কাছে যে সিমটমটা পেলাম, সাপ কামড়ালেই যে অতিরিক্ত বিষের জ্বালা, ছটপট করা, এইগুলো কিচ্ছু ওর ক্ষেত্রে হয়নি। মানে জাস্ট যেন আস্তে আস্তে শরীর নেতিয়ে পড়ছে, অস্থির লাগছে, শ্বাস দম বন্ধ হয়ে আসছে, এর একটা একটা ঘটনা। তো আমাদের যতদূর সম্ভাবনা ওর শরীরের মধ্যে কোথাও কাটা বা কোনো ফোলা, সাপ কামড়ালে যে ফুলে যায় সেরকম কোনো দাগ, কোনো সিমটম নেই। তো আমরা এটা মানে পোস্টমর্টম তো হবে, সম্ভবত মনে হয় এই কালাচ সাপ, যে কালাচ সাপটা কামড়ালে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, তার জ্বালা যন্ত্রণা মানে কিচ্ছু বুঝতে পারবেন না, সেই ধরনের কোনো সাপ কামড়েছে।
পোস্টমর্টম হলে হলেই বোঝা।
এবং খুব প্যাথেটিক একটা একুশ একুশ বছর বয়স, নাম সূর্য টুডু, বালি বালি অঞ্চলে ওর বাড়ি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে যা ছেলে দাঁড়িয়ে আছে সব এদের একসঙ্গে, হ্যাঁ উনিশ বছর বয়স।
উনিশ বছর বয়স বলছে তো।
তো এটা সত্যি সত্যি খুব মানে মর্মান্তিক ঘটনা।
দুঃখিত।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।